ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র মাছের পেটের ভিতরে ঢুকে গেছে, সাথে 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 উনি আল্লাহর শরণাপন্ন হয়ে গেছে। এ যুবক ভাইয়া, মুরব্বী বাবারা, এখান থেকে আমাদের শিকার আছে, জানার আছে, বোঝার আছে। আমরা যখনই বিপদে পড়ব, বলুন কার শরণাপন্ন হইব? আল্লাহর শরণাপন্ন হব। কারণ আমার মালিক, আমাদের মালিকের কাছে আমরা শরণাপন্ন হয়ে যাব। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, বাঁচানেওয়ালা একমাত্র কে? এ দুনিয়ার কেউ বাঁচাইতে পারে না, কোনো ফির ফকির না, কোনো মাজারওয়ালা না, কোনো জড়াওয়ালা না, কোনো ল্যাংটাওয়ালা না, ঠিক নেই? যিনি বাঁচাবেন তিনি কে? এর জন্য ইউনূস নবী এটার ভিতরে ঢুইকা সাথে সাথে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উনি যখন সাথে সাথে আল্লাহর শরণাপন্ন হয়ে গেল, সাথে সাথে মালিকের শরণাপন্ন হয়ে গেল। আল্লাহ মাছরে খাওয়ার অর্ডার দিছে, কিন্তু হজম করার অর্ডার আল্লাহ দেয় নাই। আল্লাহ বলছে, মাছ ইউনূসরে পেটে নিছত, কিন্তু হজম করতে পারবি না। আমার ইউনূসরে হজম করার শক্তি আল্লাহ মাছকে দেয় নাই, কিন্তু ইউনূস নবী মাছের পেটের ভিতরে গিয়া কয়, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া বাঁচানোওয়ালা কেউ নাই, আল্লাহ আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমার মোটেও ঠিক হয় নাই, আমি আপনার অর্ডার ছাড়া এই কাজ করছি, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, আপনি সর্বশক্তিমান, আপনি পবিত্র, আল্লাহ আমারে আপনি মাফ করেন, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। একদিন দুই দিন নয়, এইভাবে ইউনূস নবী লাগাতার প্রায় চল্লিশ দিন মাছের পেটের ভিতরে সিল্লা লাগাইছে। মাছের পেটের ভিতরে একদিন দুই দিন নয় গো। আমি আপনাদের কাছে জানতে চাই, মাছে যদি কেউ রে খায় বাঁচা সম্ভব? সাপে খাইলে বাঁচা সম্ভব? পেটের ভিতরে ঢুকলেই তো আপনি শেষ। কিন্তু আল্লাহ মাছ ওয়ালাকে মাছের পেটের ভিতরে হেফাজত রাখছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার মাছওয়ালা আমার শরণাপন্ন হয়ে গেছে রে, আমার মাছওয়ালা আমার ডাকা শুরু করছে, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো মাবুদ নাই, আল্লাহ আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। আল্লাহ কয়, আমার মাছওয়ালা যখন আমার ডাকা শুরু করলো, আমি আল্লাহ তার ডাক শুনছি, শুধু তাই না, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি। আল্লাহ বলেন আমার ইউনুসের ডাক আমি শুনছি, শুধু তাই না, আমি আমার ইউনুস রে অক্ষত অবস্থায় সুস্থ অবস্থায় ফিরাইয়া দিছি। মাছের পেটের ভিতরে এমন ব্যথা সৃষ্টি আল্লাহ করছে, মাছ ছিল সাগরের তলদেশে, পাগলের মতো মাছটা ঘুরতে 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 নদীর পারে আইসা উগলাইয়া ইউনুস নবীরে ছেড়ে দিছে। আল্লাহ বলেন কোন বান্দা বান্দি যদি আমার শরণাপন্ন হয়, এরপরের অংশ আল্লাহ বলেন ওয়াকাযালিকা নুজিল মুমিনিন। এখন মুমিন বান্দা বান্দি মুসিবতের মধ্যে পড়ে যদি আমি আল্লাহর শরণাপন্ন হয়, ওয়াদা দিলাম ইউনুসরে আমি যেইভাবে হেফাজত করছি কঠিন থেকে কঠিন, কঠিন থেকে কঠিন মুসিবত থেকে, ঠিক আমি কিয়ামত পর্যন্ত মুমিনদেরকে এইভাবেই হেফাজত করব যদি বান্দা আমার শরণাপন্ন হয়। তো ইউনুস পয়গম্বর প্রায় সময় তাদেরকে দাওয়াত দিতে গেলে তারা ইউনুস পয়গম্বরকে মারধর করে, আঘাত করে, পাথর মারে, ঢিল মারে, টিটকারি করে, মস্কারি করে। এরপরেও উনি দাওয়াত দিয়ে যাচ্ছেন বছরের পর বছর। ভাই আমি একটু রং চার কথা আসার পরে বলছিলাম, এক ঘন্টা হয়ে যেতেছে, আপনার আর কোনো খবর নাই, একটু কিছু তো লাগবো না, একটু রং চিনি ছাড়া দিয়েন। তো ইউনুস পয়গম্বর দাওয়াত দিল চল্লিশ বছর। দাওয়াত দেওয়ার পরে যখন কেউ কালেমা পড়ে না, উনি মাইর খাইতেছে, রক্তাক্ত হয়েছে। রক্তাক্ত হওয়ার পরে মনে অনেক কষ্টই পাইছে যে এতটা বছর দাওয়াত দিলাম, একটা মানুষ কালেমা পড়লো না। আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ আপনি আমারে পাঠাইছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু এটা এমন এক জাতির কাছে পাঠাইছেন, চল্লিশটা বছর দাওয়াত দিলাম, দাওয়াত কবুল করে তো নাই, উল্টা আমারে মারধর করে, গাল মন্দ করে। এখন আমার করণীয় কি? এদেরকে আপনি আল্লাহ কোনো একটা ব্যবস্থা করেন, কারণ এরা ঠিক হবে না। আল্লাহ এক কাজ করো, এদেরকে তুমি গজবের ভয় দেখাও, যে কালেমা না পড়লে আমি গজব দিব, দিনের রাস্তায় ফিরে না আসলে গজব আসবে। তো ইউনুস পয়গম্বর কালেমার দাওয়াত দিতে গিয়ে বলল, তোমরা যে আমাকে প্রত্যেক দিন কালেমার দাওয়াত দিতে আসলে টিটকারি করো, মস্কারি করো, মারধর করো, আল্লাহ কিন্তু তোমাদের উপরে গজব দিবে। এখন এই গজবের কথা বলার পরে উচিত ছিল তাদের ভয় পাওয়া, ঠিক না? কিন্তু ভয় পায় নাই, উল্টা আরো বলতেছে যে কবে গজব আসবে, দিন তারিখটা তুমি জানোনি। নাউজুবিল্লাহ।
আরে কত খারাপ চিন্তা করছেন। এ ভাইয়েরা, আপনারা যারা দাঁড়ায় রয়েছেন, আমি তো দেখি জায়গা আছে, কষ্ট হইতেছেন আপনারা দাঁড়ায় থাকাটা, বৈশা গেলে তো ভাল লাগলো হইলে, আপনারা বৈশা যান, এমনি দেরি হয়ে গেছে। কথা ছিল এগারোটায় বসা, আসতে পনেরো মিনিট লেট হইছে, আবার এখানে পনেরো মিনিট বইও রইলাম। এখন যদি আপনারা দাঁড়ায় থাকেন, আমি তো দেখতে যে আপনারা কষ্ট হইব, আবার দাঁড়ায় থাকলে নিজের কাছে খারাপ লাগে। উড়া উড়া কইরেন না, বসেন, আপনার কাছে ভাল লাগবো। কারণ গিচ্ছা কাহিনী শোনার চেয়ে কোরআনের গল্প শোনা অনেক ভালো না? গিচ্ছা কাহিনীর মধ্যে কোনো ফায়দা আছে? কোরআনে অনেক গিচ্ছা আছে, যদি কোরআনের ভিতর থেকে আপনি গিচ্ছা বলেন, মানুষের উপকারও হবে, মানুষ কিছু জানতে পারবে, বুঝতে পারবে। এই কাল্পনিক গল্প শোনায় মানুষের সময় নষ্ট করে লাভ নাই, মনোযোগ দিয়ে শোনেন। তো ইউনুস নবী যখন তাদেরকে গজবের কথা বলল, এরা তো ভয় পাওয়ার কথা, ভয় পাইল না, উল্টা কয় আপনার গজব আসবে কখন, তারিখটা কোন, আপনারাই কন এরা কত ভয়ঙ্কর। ইউনুস পয়গম্বর আশ্চর্য হইছে, হ্যাঁ কইলাম চিনি ছাড়া দিল চিনি দিয়া, সব উল্টা হলা। তো ইউনুস পয়গম্বর আশ্চর্য হইছে যে ঘটনাটা কি, গজবের কথা বললাম, এরা তো ভয় পাওয়ার কথা, এই জাতি তো ভয়ও পায় না। আল্লাহর কাছে বল, আল্লাহ আমার কোন জাতির কাছে পাঠাইলেন? আপনি না কইছেন গজবের কথা বলার জন্য, বললাম তো। উল্টা আমারে কয় গজব কখন আসবে দিন তারিখ জানোনি। যেই বলছে আমি দিন তারিখ জানি না, উল্টা আমারে মারধর করছে। চিন্তা করেন কত খারাপ। আমরা আপনাদেরকে দিনের কোরআনের কিছু কথা বলি, আপনারা আমাদেরকে ইনভাইট করে আনেন, যদিও আমরা মাগ না আসি না, আমরা হাদিয়া তুফা দিয়ে আনেন আনেন যে আমরা তো দূর থেকে আসি, আমাদের সময়ের মূল্যায়ন আছে, সময়ের দিকে বিবেচনা করে আমরা হাদিয়া নিতে বাধ্য হই। কারণ আপনার এখানে একটা মাহফিল করতে গিয়ে আপনি চিন্তা করেন, রাত তো শেষ, দিনও শেষ, জিন্দিগি তো শেষ, আমার ফাল্লাত মাফলে হয় না ষাট কেজি, আমার জীবন এমনি শেষ। তো এই রাত দিন ঘুম নাই, খানা নাই, কইবেন তো প্রোগ্রাম দেন কেন? ওই গিয়া জিগান এরা যে গেছে, আমি দিতে চাই না দুইটা, জোর কইরা হুজুর দেন, এক ঘন্টা দিলে চলবো হুজুর, এমন ভাবে কয় যে এখানে বয়ান না করলেও চলবো, খালি সালাম দিয়ে আইলে চলবো, এমন ভাবে প্রোগ্রাম আনে, জানে কয় না, এরপরে হুজুর আল্লাহ রাস্তা যাক আসি। আইসা কি করি আমরা? আপনাদেরকে হেদায়েতের বয়ানই করি, যেন আপনারা দিনের রাস্তায় ফিরে আসেন। আমাদের দায়িত্ব বলা, আমরা বলতেছি। তো সবাই কি মানে বলেন, আমাদের ওয়াজ শুনে কি সবাই আল্লাহর ওলি হয়ে গেছে? যদি বাংলাদেশে ওয়াজ শুনে মানুষ দিনের রাস্তায় আসতো, তাহলে সর্বপ্রথম মাইকওয়ালার আল্লাহর ওলি হয়ে যেত গা, ঠিক না? কারণ মাইকওয়ালারা যেই পরিমাণ ওয়াজ শুনে, এই পরিমাণ আপনারা ওয়াজ শুনেন না। আপনারা খালকে ওয়াজ শুনতেন না, কিন্তু এরা খালকে আরেক জাত মাইক লাগাই দিব, আমার থেকে আরো বড় বক্তার সামনে ওয়াজ শুনবো, কিন্তু বিন্দু পরিমাণ এরার কোনো এদিক সেদিক নাই।
তো বোঝা গেল হেদায়ত এটা আল্লাহর পক্ষ থেকে। তবে এটার একটা কারণ আছে কেন হেদায়ত অনেকে পায় না। আপনারা অনুমতি দিলে আমি কইতে পারি অনুমতি কেন পায় না, হেদায়ত পায় না কেন জানেননি? হেদায়তের জন্য আল্লাহর কাছে চাইতে হয়। আপনি যদি না চান থেকে আপনার আল্লাহ হেদায়ত দিব। আমি একবার ওয়াজ কইরা রাস্তা দিয়া যাওয়ার সময় এক দোকানে দাঁড়াইছি চা খাওয়ার জন্য, এই রং চা, কারণ ভিআইপি হোটেল আবার রং চা পাওয়া যায় না। তো রাত্রের বেলা গাড়ি চালাইতে গেলে রং চা লাগে না, দাঁড়াইছি। গিয়া দেখি এক দোকানের টিভি চলতেছে, আর ফা দশ পনেরো জন বয়ে বইয়া খুব মনোযোগ দিয়ে টিভি দেখতেছে আর চা খাইতেছে। মানে আমি চিন্তা করলাম আমি একটু দূর আইলাম, যদি চা এখন না খাইতে পারি তো সামনে গেলে আর দোকান নাও খাইতে পারি। এখন যে জায়গাত খার হয়েছি যদি টিভি চলে আর আমি গিয়ে এখানে খারিয়া চা খাই, পিছন থেকে যদি কেউ একটা ছবি তুললা দেয় ফেসবুকে চাইরা যে মাশাআল্লাহ Ashrafi সব টিভিও দেখে চাও খায়, তো দাওয়াতের চোদ্দ গোষ্ঠী উদ্ধার হইব। তাই আমি ডরাইয়া ড্রাইভারে কইলাম হেতেরে কস না টিভিটা বন্ধ করতো। ড্রাইভারে কইছে হে কোনো কিছু সাউন্ড টাউন্ড করছে না। তাই আমি গিয়ে কইলাম ভাই টিভিটা বন্ধ করে এলাম, আমরা একটু চা খাইয়া যাবো, এরপর আপনারা চালাই দিয়ে। হয় হুজুর বসেন, এক মিনিট পরে বন্ধ করতেছি। আমার একটা আশ্চর্য লাগলো যে বন্ধ হে করবে কিন্তু এক মিনিট পরে কেড়ে কইল। আমি যে গেলাম ভাই এক মিনিট পরে কেড়ে কই না, যেটা চলতেছে এটা আছে এক মিনিট বন্ধ যাবো গা। বলুন তো দেখি আমার কথাই বন্ধ করছে না, এর সিনেমা শেষ হইলে বন্ধ করবো। তা আমার মুখ দিয়ে অটোমেটিক আইছে। আমি কইলাম আল্লাহ আপনারা কোনদিন হেদায়েত দিব ভাই। তখন এই টিভিটা বন্ধ করে লেছে, বন্ধ করে আমার হুজুর বন চাটা দিছে, দিয়া আমারে প্রশ্ন করছে হুজুর হেদায়েতের মালিক কেডা? আমার ভিতরে সন্দেহ লাগছে ঘটনা কিরে, আদার ব্যাপারে জাহাজের খবর জিগায়, এরে টিভি বন্ধ করাইছে, এখন আমারে কয় হেদায়েতের মালিক কেডা? আমি কই হেদায়েতের মালিক তো আল্লাহ। কইটা তো আমিও জানি, তো জানাস তো আমার জিজ্ঞেস করে। না হুজুর হেদায়েতের মালিক তো আল্লাহ, কোনো ফির ফকির তো আর হেদায়েত দিতে পারবো না, নবী রাসূলও না। আমি কই না, তা আল্লাহ যদি হেদায়েত না দেয় আমরা তো আর জোর করে আনতাম না। এ কিন্তু আমারে কইতেছে। তো এখন আমরা হেদায়েত পাইতাম কেমনে? তো আরো কিছু যুগালি আছে না বইয়ে রইছে যে চা খাইতো, ওই সিনেমা দেখবলে বইরিছে না, হে দিয়ে এরা সাথে সাথে হ হ হুজুর একটু উত্তর দিলে ভালো হয়। আমি কই মাশাআল্লাহ আপনার সাথে যুগালিও আছে, আমারে বুঝায় যে হেদায়েত তার মালিক যদি আল্লাহই হয়ে থাকে, আল্লাহ না দিলে তো হুজুর জোর করে আনতাম না। কি যুক্তি দিছে এরে যদি আমি কোরআন হাদিস দিয়ে বুঝাই হে কি বুঝবো যে বেটা বিসমিল্লাহ পড়তারে না, আমি চা খাইতেছি আর বইয়ে রইছি, আমার হকিতা হুজুর কইতাতে না, আমি কইতার হোম না কইতারলে তো খালকি বদনাম করবো, হুজুর আটকাল ইসলাম চাওয়ালা হইব হুজুর আটকালিছি। পরে আমি বললাম ভাই বাচ্চা যদি না খান্দে মা কিন্তু দুধ দেয় না। যখন দেখবেন বাচ্চা খান্দে না তখন মা এটারে রেখে খাস করে, যখন সিল্লি দেয় তখন এনে দুধ খাওয়ায়। বাস্তব না বাস্তব?
তা আপনি কি কোনোদিন আল্লাহর কাছে হেদায়েত চাইছেন? বলে আল্লাহ আপনি আমার হেদায়েত দান করেন, কইছেন নি? কন না। তা আমি আপনার কিতা মনে হয় আল্লাহ আসমান থেকে লামতো, লাইমা টিভি বন্ধ করে আপনার হেদায়েত দেওয়া যেত? কইটা কথা ঠিক হয়, আমি চাইছি না। আমার মেজাজটা কেমন গরম হয়, তুই আল্লাহর কাছে হেদায়েত চাইছো তুই না আমারে কস আল্লাহ না দিলে ফামু কেমনে, তুই চাইছ নি? কন না। তা আমাদের সমাজের মানুষের এই অবস্থা। ওই এরাও প্রশ্ন করতে হুজুর আমরা আল্লাহ হেদায়েত দেনা করে, আগে তো আমার চাইতে হবে, ঠিক না? হেদায়েতের জন্য আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হয় যে আল্লাহ আপনি আমার পথভ্রষ্ট করেন না, আপনি আমার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সঠিক রাস্তার উপরে চলার তৌফিক দেন, আল্লাহ আমার আপনি আপনার রাস্তায় চলার তৌফিক দান করেন, আমি যেন পথভ্রষ্ট না হই, শয়তানের ওয়াসওয়াসায় না পড়ি, এগুলো তো চাইতে হয়। তো ইউনুস পয়গম্বরও চল্লিশটা বছর দাওয়াত দিল, একটা কালেমা পড়ল না, গজবের ভয় দেখায়, গজবের ভয়ও পায় না। আমার কথা কি বুঝতেছেন? আমরাও ওয়াজ করি, কত জান্নাত জাহান্নামের বয়ান করি, খান দে মানুষ, কিন্তু মুখটা মুচ্চা স্টেজ থেকে ফ্যান্ডেলতে বাইরে হলে হে আগের যেই সেই, ওই আগের মতনই, পরিবর্তন নাই। তা আল্লাহর কাছে ইউনুস নবী দরখাস্ত করলো, আল্লাহ ভয় দেখাইছি, উল্টা আমার মারছে, আরো টিটকারি করে যে আপনি তারিখ কইতেন। তা আল্লাহ কয় ঠিক আছে, এদেরকে গিয়া বলো আগামী তিন দিন তিন রাতের ভিতরে আমি গজব দিব। ইন্নালিল্লাহ বলেন। আল্লাহ রাগান্বিত হয়ে গেছে যে যা তিন দিন পরে গজব দিব। ইউনুস নবী গিয়ে আবার সবাই ডাক দেয়া কইল, কয়ো গজব কিন্তু আইতাছে। হয় দিন তারিখ পাইছি নি? হয় দিন তারিখও পাইছি। কবে? তিন দিনের ভিতরে গজব আইব। কয় দিনের ভিতরে? তিন দিনের ভিতরে গজব আসবে। এরা কইল ঠিক আছে অসুবিধা নাই, আমরা অপেক্ষায় আছি। নাউজুবিল্লাহ। বুঝতেছেন কথা? ওয়াজ শুনবেন? হাত তুলেন, এমনি হাত তুলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হ্যাঁ হাত তুলছেন যারা, দাঁড়ায় ফাটি হাত তুলেন, বলে ইনশাআল্লাহ মোনাজাতের আগে যাইতাম না। এটা কি ওয়াদা করছেন? হ্যাঁ ফাক্কা ওয়াদা। হাতলাম। হ্যাঁ হ্যাঁ সকাল দশটার সময় বয়ান ছাড়ম, চিন্তা করেন না। খেতা বালিশ লইয়েছি, বয়ান করে ঘুমামো, ঘুম তুই আবার বয়ান করুম, আবার ঘুমামো, অসুবিধা কি তা? এখন মনোযোগ দিয়ে শুনেন। আমি তকবির বললাম কেন? শয়তান ঢুকছে, এটি বাইরে গেছে, বসেন। আর ওয়াদা করছেন যে এখন যদি আপনি আটটা যান, আমি স্লোগান দিব কেটা যায় রে, সবাই কবেন মুনাফিক যায়। ওমা ওয়াদা না করছে, ওয়াদা বরখালাপ করে তো মুনাফিকের খাসলত, তো মিছিল দিয়া দিমু, অসুবিধা কি? বসেন। ইউনুস নবী বলল যে গজব আসতেছে তিন দিন পরে, এরা কয় আমরা অপেক্ষায় আছি। ইউনুস নবী কয় সর্বনাশ, এই জাতি তো মারাত্মক তেরা, না না না, এর কাছে আর দাওয়াত দেওয়ান যেত না, খা যেত না।
ইউনূস নবী এদেরকে গজবের ঘোষণা দিয়া উনি উনার ছেলে দুইজন, স্ত্রী একজন লইয়া এই শহরটা ছাইরা আরেক শহরে গেছে গা, চলে গেছে যে না। আর এটার নিয়ম, গজবের ঘোষণা দিয়া নবীরা এলাকায় থাকে না, গেছে গা। এখন এই যে জাতি, এরা দুই দিন একদিন চলে গেছে, একদিন গেছে আর দুই দিন আছে। এখন এরা আবার একটা এক জায়গা তুইছে, ওইয়া বলতেছে শোনো, এদের মধ্যে কিছু মানুষ আছে না, এদের মধ্যে একটু ব্রেনি থাকে অথবা একটু জ্ঞানী থাকে। এরা বলল যে শোনো, চল্লিশ বছর ইউনুস আমাদেরকে দাওয়াত দিছে, আমরা মারছি, রক্তাক্ত করছি, আঘাত করছি, কিন্তু পাল্টা আমাদেরকে জবাবও দেয় নাই, চোখ রাঙায় নাই, কোনোদিন গজবের কথা বলছে, গজবের দিন তারিখ বলে নাই। এখন কিন্তু গজবের দিন তারিখ সহ বলে দিছে। আমরা যে গাড়তারামি করতেছি অসুবিধা নাই, কিন্তু যদি আইসা পড়ে, মনে করো যদি গজব আইসাই পড়ে, তখন কি করবা? এরা কহ এটা কথা ঠিক, যদি আইসা পড়ে তো আমরা আটকাইতেইব, মোকাবেলা করতেইব, আমরা অস্ত্র টস্ত্র জমা রাখতেইব। এদের মধ্যে একজন কয় রে মাথা মোটা, গজব যদি আয় অস্ত্র দিয়ে টেকাইতে পারতি না, ও গজব উপর গা তোরা টেকাইবে কেমনে? কত এখন কি করণীয়? আগে নিশ্চিত হই, তোমরা কয়েকজন ইউনুসের বাড়িতে যাও, যদি ইউনুসরে ঘরে পাওয়া যায় অথবা শহরের ভিতরে পাওয়া যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট গজব আসবে না নিশ্চিত। আর যদি ইউনুস এলাকায় না থাকে, শহরে না থাকে, হান্ড্রেড পার্সেন্ট গজব আসবে, এটা নিশ্চিত। কারণ এদের মধ্যে কিছু আছে না, একটু লেখাপড়া করছে, কয় আমি অন্যান্য নবীদের ইতিহাস পড়ে দেখছি গজবের ঘোষণা দিয়া নবীরা শহরে থাকে না। কখন তোমরা আগে তালাশ করো। তেরা লোক পাঠাইছে, গিয়া দেহে সত্যি সত্যি ইউনুস নবী নাই। এখন ভিতরে একটা মুসর মারছে যে রে ঘটনা তো ঘটব, ইউনুস নবীরা শহরেও তালাশ করে পাইছে না, কোথাও পায় না, একদিন খালি তুকাইছে কিন্তু পায় না। এখন এরা একটু নরম হয়েছে হালকা, গিয়া বইছে, বইয়া লক্ষণ খারাপ, বলে কি? বলে ইউনুস নবী নাই। পুরা শহর তালাশ করছে, বলে একটা সব দিকে লাগছে, কোথাও নাই। কই তাহলে নিশ্চিত গজব আইব। মানে এরার ভিতরে একটু ভয় ঢুকছে, ভিতরে ভয় ঢুকছে যে লক্ষণ তো ভালো না, গজব যদি আয় তখন আমরা কি করুম? তাহলে গেছে গা আরো দুই দিন, রয়েছে কয়দিন? একদিন। একদিন যখন শেষ হইছে, সকালবেলা এরা ঘুম থেকে উঠে দেখে আসমান কালো হয়ে গেছে। হ্যাঁ, আমার কথা বুঝতেছেন নি? এখন কি আসমান কালো না সবুজ? আসমানটা যদি ঘুম থেকে আপনি দেখেন একেবারে কালো হয়ে গেছে গা, কোথাও কোনো সবুজের চিহ্ন নাই, আপনার ভয় লাগবো না? আবার একটা আওয়াজ হইতেছে, আওয়াজটা সময় যায় একটু বিকট হয়, বিকট হয়।
এই নিনুয়া নামক শহরের চার লক্ষ মানুষ এরা আসমানের দিকে তাকায় হয়, লক্ষণ খুব খারাপ, গজব আয়া পড়ছে। আমরা যতই তেরামি করছি, ফাজলামি করছি, ইউনুসের কথা ঠিক, তার মানে ইউনুস সত্যিকারের নবী ছিল, আমরা তারা নির্যাতন করছি, আমরা তারা আঘাত করছি, তারা রক্তাক্ত করছি, ইউনুসের কথা আজকে বাস্তবায়ন হয়েছে, ইউনুসের আল্লাহ আমাদের উপরে গজব দিবে। এখন এর ভিতরে একটা ভয় ঢুকছে, ভয়ের ছুটে এরা চিৎকার দিতেছে, আমরা কি করলাম কি করলাম। একজন দাঁড়ায় করে চিল্লায় এখন লাভ নাই, আমরা এখন থেরামি না কইরা আমরা মাপ চাইতে হইব, কারণ গজব কিন্তু আমরা দেখে লাইছি, গজব এখন আইছে না, কিন্তু আমরা গজব দেখছি। কথা বুঝতেছেন আমার যুবক ভাইয়ারা? নিনুয়া নামক শহরের মানুষগুলা তখন ভিতরে ভিতরে তাদের একটু ভয় আসছে, নরম হইছে দিলটা। যেমন দেখছেন কিছুদিন আগে যে শুক্রবারে ভূমিকম্প হইল না, অনেক নাস্তিক মনা মানুষও কিন্তু ভয় পাইছে যে সর্বনাশ, যে লারা দিছে, যে কাঁপুনি দিছে। অনেক ইসলাম বিদ্বেষীরাও ভয় পাইছে কি পায় নাই? আপনারা কথা কইন পাইছিনি, এটা স্বীকার করেন না কেন? আমি না কইলাম টক শুতে বইয়া লাই লিলাম তো সনকিন জলমিন কয়, তাই পাইছে। আল্লাহর গজব দেখলে পরে ইসলাম বিদ্বেষীরাও ভয় আরো বেশি পায়, কারণ ইমানদাররা কম পায়। কারণ বেঈমানরা বেশি ভয় পাওয়ার কারণ আছে, কারণ হে জানে তার মতো পাপিষ্ঠ কেউ নাই, মরার পরে যে আল্লাহ ইচ্ছা মতে সাইজ করবো, এটার একটা ভয় আছে তার ভিতরে। কিন্তু ইমানদারের এই ভয়টা একটু কম, কারণ সে জানে আমি আল্লাহর হুকুম রাসূলের তরিকায় জীবন যাপন করছি। কিন্তু যারা ইসলাম মানে না, দিনের কথায় চলে না, কোরআন সুন্নায় জীবন যাপন করে না, তাদের ভিতরে মৃত্যুর ভয়টা বেশি। কারণ মরণের পরে যে শাস্তি হবে এটা এরা মনে মনে হইলে বিশ্বাস করে, মনে মনে। নিনুয়া নামক শহরের মানুষগুলার ভিতরে ভয় ঢুকে গেল, ভয় ঢুকে গেছে যে সর্বনাশ, গজব তো আমরা দেখলাম, নিজের চোখেই দেখে ফেললাম। কান্না শুরু করছে আর বলা বলি করতে লাগলো, হায় আফসুস, হায় আফসুস, হায় আফসুস, আমাদের কাছে আমাদেরকে আল্লাহ নবী পাঠাইল, নবী নিঃস্বার্থে আমাদেরকে কালেমার দাওয়াত দিল, আমরা তারে গালমন্দ করলাম, রক্তাক্ত করলাম, মারধর করলাম, আমরা তার কালেমা পড়লাম না, উল্টা তার উপরে আঘাত করলাম, আমরা আমাদের নবীর সাথে বেয়াদবি করছি, নবীর সাথে আমরা জুলুম করছি।
আল্লাহ আমাদের উপরে রাগান্বিত হয়ে গেছে রে, মালিক আমাদের উপর রাগান্বিত হয়ে গেছে, তাই মালিক এখন গজব দিবে। এই নিনুয়া নামক শহরের মানুষগুলা কান্নার রোল ফালায়া দিছে। সকলেই বলা বলি করতে লাগলো, এখন আফসোস করে লাভ নাই, ইউনুসকে তালাশ করে আমরা পাবো না, সময় নষ্ট করে লাভ নাই, গজব আসতেছে। এর আগে আগে ইউনুসের আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, আমাদের কৃতকর্মের জন্য ওনার কাছে নত হয়ে যাব, আর আমরা অতীতের সমস্ত অপকর্মের জন্য ওনার কাছে আমরা ক্ষমা চাই। আল্লাহ, গুনাহ করছি, তোমার নবীর উপরে আমরা জুলুম করছি, জুলুম করছি, রক্তাক্ত করছি, অন্যায় করছি, অপরাধ করছি, নিজের মাথায় নিজে কোরাল মারছি। আল্লাহ বুঝতে পারি না আমরা এতটাই পাপ করছি, আল্লাহ আমাদের ক্ষমা হওয়ার কথা না, কিন্তু আমরা আপনার সঙ্গে সাক্ষ্য দিচ্ছি আপনি এক অদ্বিতীয়, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। আর ইউনুস নবী আমাদের নবী হিসাবে আমরা ওনাকে মেনে নিলাম। আমরা আর কোনো